আসসালামু আলাইকুম। আজকের চাকরির বিজ্ঞপ্তিটি হচ্ছে কোম্পানির নাম আইফিক্স ফাস্ট, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের জন্য নিয়োগ চলছে। বেতন হচ্ছে ১৫ থেকে ২০,০০০ টাকা। সংখ্যা পদ হচ্ছে ২টি। কাজের লোকেশন হচ্ছে হাতিরপুল। আবেদনের শেষ তারিখ হচ্ছে ৩১/১০/২০২৪ ছিল, কিন্তু এখানে এখনও আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে পারবেন। শিক্ষা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অনার্স সমমান, অভিজ্ঞতা ৬ থেকে ১ মাস, ১ বছর। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। কাজের সময় হচ্ছে ৮ ঘন্টা। কাজের শিফট হচ্ছে ডে। কোম্পানির সুযোগ সুবিধা, পারফরমেন্স ভাতা, জীবন বিমার সুবিধা, উৎসব বোনাস ২টা, বেতন রিভিউ বার্ষিক, ঠিক আছে? সো কাজে এবার আসি আমরা কাজের দায়িত্বে। কাজের দায়িত্ব প্রধান HR ম্যানেজারের সহকারী হিসেবে কাজ করা, ট্রেনিং সেন্টার ডিপার্টমেন্টের দায়িত্ব পালন করা, অতিরিক্ত কিছু টাস্ক সম্পন্ন করা। কাজের সময় সকাল ১০টা থেকে সন্ধ্যা ৭টা। অভিজ্ঞতা কমপক্ষে ১ বছর হতে হবে। অফিসের লোকেশন হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা এবং আবেদন করার লিঙ্কটা আমি হচ্ছে দিয়ে দেবো ডিসক্রিপশনে। সো এটাতে চাইলে এখন আবেদন করতে পারেন, কারণ ওনারা এরকম ক্যান্ডিডেট এখনও পায় নাই।